চট্টগ্রামে ১২ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা, ২৩ ঘণ্টার মধ্যে দুই আসামি গ্রেফতার। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
চট্টগ্রামের লালখান বাজারে ১২ বছরের শিশু শ্রাবন্তী ঘোষকে ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রধান দুই আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব ৭। মামলার এজাহার দায়ের মাত্র ২৩ ঘণ্টার মধ্যে তাদের আইনের আওতায় আনা হয়। গত ৩ জানুয়ারি রাতে খুলশী থানার লালখান বাজার এলাকায় ভাড়া বাসায় শ্রাবন্তীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। র‍্যাব ৭-এর সহকারী পরিচালক মিডিয়া ARM Mozaffar Hossain জানান, চাঞ্চল্যকর এই ঘটনায় মামলা হওয়ার পরপরই অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা নিতে তাদের খুলশী থানায় হস্তান্তর করা হয়েছে।